মোদি তোমারও ডেট ওভার হয়ে গেছে, আর শেখ হাসিনারও ডেট ওভার হয়ে গেছে। কিসের ডেট ওভার? ওই যে তুমি স্বামী স্ত্রী স্বামী স্ত্রী বলো, এখন এই ডেট ওভার মাল দিয়ে তোমাদের কিছু মেলামেশায় কিছুই হবে না, হওয়ার কায়দা নাই, বয়স নাই, ভাই শেষ হয়ে গেছে, তোমরা ডেট ওভার, এই ডেট ওভার থেকে আর কিছু হবে না। সেই খুনি হাসিনা আজকে পার্শ্ববর্তী একটি দেশে বসে তার অগাধ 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 অবৈধ অর্জন, লুটপাট, দুর্নীতির টাকা দিয়ে সেই দেশের রাষ্ট্রীয়ভাবে তাদের রাজনৈতিক নেতাদের, সাংবাদিকদের সেখানে টাকা দিয়ে পৃষ্ঠপোষক করতেছেন, তাদের মাধ্যমে বিভিন্ন ধরনের অপপ্রচার বাংলাদেশের করতেছে, গুজব ছড়াচ্ছে। পাশাপাশি বাংলাদেশেও তাদের সেই অবৈধ টাকা দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন অযৌক্তিক, হিন্দুরা বলে তাদের নির্যাতন আসলে হয় না, এবং এদের দাবি সেদের দাবি এগুলো করতেছে। তাই আজকে যে সরকার আছে তাদের উচিত ছিল শুরুতেই এই অবৈধ অর্জনকারী একেবারে টোকাই লীগ থেকে আওয়ামিলীগ টপ টু বটম যারা অবৈধ পয়সা উপার্জন করেছে, দখল করেছে, চাঁদাবাজি করেছে, ধর্ষক লীগে পরিণত হয়েছিল, হাতুড়ি লীগে পরিণত হয়েছিল, খুনি লীগে পরিণত হয়েছিল, দুর্নীতিবাজ লীগে এবং একটা দলীয় লীগ সর্বত্র ছিল, তাদেরকে আইনের আওতায় এনে তাদের অবৈধ উপার্জনকে বাজেয়াপ্ত করলে এই সমস্যাগুলো হতো না।
ঠিক।
আজকে আপনারা দেখেছেন যে প্রতিনিয়ত এরা ষড়যন্ত্র করতেছে। সচিবালয় তিনটি জায়গায় আগুন লেগেছে, সেখানে কার অপরাধ ঢাকতে চেয়েছে? এই খুনি হাসিনার অপরাধ ঢাকতে চেয়েছে। সেখানে কার অপরাধ ঢাকতে চেয়েছে? ওই সেতু মন্ত্রীর ওখানে দপ্তর ছিল ওবায়দুল কাদের, আপনারা যারা কাউয়া কাদের বলেন, সেই কাউয়া কাদের সবচেয়ে বেশি দুর্নীতি করেছে। ৮,৯৮৩ কোটি টাকার পদ্মা সেতু ৭০,০০০ কোটি টাকা খরচ করেছে। তাই সেই ফাইলগুলো ওখান থেকে পুড়ে ছাই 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 করে ফেলেছে। স্থানীয় সরকার মন্ত্রণালয় সবচেয়ে দুর্নীতিবাজ, সেইখানেও সেইগুলো করেছে সেই ফাইল। এরপর আপনারা জানেন যে যখন বিডিআর হত্যার যখন তদন্ত চলছে, তারা কিছু গুরুত্বপূর্ণ ফাইল যখন তলব করছে, তখনই এরা বুঝতে পেরেছে যে আমরা যে দুর্নীতি করেছি, আমাদের সেই দুর্নীতি আপনার আজকে ঢাকতে হবে, যাতে কোনোভাবে না দেখা যায়। তাই এই সচিবালয় আজকে শেখ হাসিনার এই ষড়যন্ত্রে আজকে তিনি সচিবালয় আগুন দিয়েছেন এবং এই খুনি হাসিনার প্রতাত্মা বিভিন্ন সচিব, আপনারা পেপার পত্রিকায় দেখেছেন ডজন ডজন ছবি আসছে, এই সচিবরা আজকে আবার বাংলাদেশে সর্বত্র অশান্তি করতেছে। তাই তাদের প্রতাত্মাকে এখান থেকে সরাতে হবে। সেই সরকার সেইটা করতে পারেনি। এমনকি আমরা দেখেছিলাম ৬২৬ জন কোথাও লুকিয়েছিল, সেখান থেকে মাত্র 6 জনকে গ্রেপ্তার করতে পেরেছিল আর 620 জন চলে গেছে। এরকম হাজার হাজার পার্শ্ববর্তী দেশে গেছে। তবে আমি একটা কথা বলি, সেইটা হচ্ছে যদিও হাস্যকর, মোদি তোমারও ডেট ওভার হয়ে গেছে আর শেখ হাসিনারও ডেট ওভার হয়ে গেছে। কিসের ডেট ওভার? ওই যে তুমি স্বামী স্ত্রী স্বামী স্ত্রী বলো, এখন এই ডেট ওভার মাল দিয়ে তোমাদের কিছু মেলামেশায় কিছুই হবে না, হওয়ার কায়দা নাই, বয়স নাই, ভাই শেষ হয়ে গেছে, তোমরা ডেট ওভার, এই ডেট ওভার থেকে আর কিছু হবে না।
ঠিক।